কুমিল্লা জেলার তাজদিয়া এগ্রো ফার্মে, যেখানে এই খামারের মালিক 2004 সালে শখের বসে 3 থেকে 4টি গাভী দিয়ে শুরু করছিলেন। বর্তমানে তার খামারে 85টি গরু আছে। এর মধ্যে 3 থেকে 4টি ষাঁড়, বাকিগুলো সব গাভী। এর মধ্যে 20টি গাভী থেকে গড়ে 20 লিটার করে দুধ দহন করা হয় এবং এই দুধগুলো স্থানীয় পর্যায়ে এবং বিভিন্ন স্থান থেকে গোয়ালা এসে নিয়ে যায় এবং তিনি এই খামার করে আর্থিকভাবে লাভবান হয়েছেন এবং পরবর্তীতে তিনি এই খামার আরো বড় পরিসরে করতে চান। চলুন এই খামারের মালিক কিভাবে তিনি শুরু করলেন এবং এখন খামার কি পর্যায়ে আছে তার থেকে বিস্তারিত শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আপনার খামারে আসলাম, আপনার তো তাজদিয়া এগ্রো ফার্ম।
একদম।
ভাই এই যে আপনার খামারে বর্তমানে দেখলাম অনেক গরু, আপনার বাছুর আছে, গাভী আছে, ষাঁড়ও মনে হয় আছে। বা টোটাল কয়টা গরু আছে আপনার খামার?
আছে। টোটাল আছে 85টার মতো।
টোটাল 85টা।
জি।
এর মধ্যে গাভী কয়টা?
গাভী আছে, বেশিরভাগ গাভী, কিছু বাচ্চা আছে, সাড়ে তিন চারটা আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে ষাঁড় 3-4টা, বাকিগুলো গাভী আর বাচ্চা, তাই না? আপনার এই যে বর্তমানে যে খামারে কয়টা গাভী দুধ দেয়?
দুধ দেয় 25টা,
25টা। 25টা এভারেজে একটা করে গরু কত লিটার করে দুধ দেয়?
একটা করে 20 লিটারের মতো হয়, কোনোগুলো আরো বেশি হয়।
20 লিটার না?
বা
আচ্ছা, এই যে আপনার যে দুধ, আপনি যে দুধ দহন করতেছেন, এই দুধগুলো কি স্থানীয় পর্যায়ে বিক্রি করেন না গোয়ালা এসে যে নিয়ে যায় এগুলো?
স্থানীয় পর্যায়ে বিক্রি করি, কিছু মিষ্টি ফ্যাক্টরিতেও দেই।
আর এই যে এই দুধগুলো যে দহন করেন, এগুলো কি এই যে আপনার দেখলাম আপনার মেশিনের মাধ্যমে দহন করেন, তাই না?
হ্যাঁ, মেশিনেই দহন।
কোনো হাতের স্পর্শ ছাড়া।
জি।
এই যে আপনার যে খামারে এই গরুগুলোকে আপনি খাওয়ান তো কি খান? নিজস্ব তো ঘাস আছে, তাই না?
হ্যাঁ, ঘাসের জমি আছে, ঘাস খাওয়াই, খড় খাওয়াই, ভুট্টা খোল বসি, কিছু রেডি ফিড।
আচ্ছা আচ্ছা, ঘাস রেডি ফিট এগুলো খাওয়ান না? তো এই যে আপনার খামার আপনি শুরু করছিলেন শখের বসে, শখের বসে 4টা 5টাতে শুরু করছিলাম শুনলাম, এই 4টা 5টা থেকে এখন পর্যন্ত 85টা।
শখের বসি।
আচ্ছা, তাহলে ভাই ধরেন কেউ যদি তরুণ উদ্যোক্তা হয়, তারা যদি খামার শুরু করতে চায়, তাহলে তাদের একটু আপনার কোনো পরামর্শ আছে যে এইভাবে শুরু করলে খামার দিতে পারবে বা লাভবান হওয়া যাবে?
আসলে খামার করলে লাভবান হওয়া যায়, কিন্তু দেখা গেছে যে এই আপনি নিজে যদি করতে পারে, অন্য কারো উপর যদি ইয়ে না করে নিজে যদি করতে পারে তাইলে খামার করতে পারে, নিজে যদি পরিশ্রম করতে পারে আর কি, দেখাশোনা করতে পারে, তাইলে করলে লাভ আছে।
মানে নিজে সব দেখাশোনা করতে পারবে, নিজে পরিশ্রম করলে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি।